আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা দুর্বল ব্যাংকের গ্রাহক ভাই বোনেরা, উল্লেখ করা হলো দুর্বল ব্যাংক, কারণ সবল ব্যাংকের গ্রাহকদের এখনকার নিউজটি অতটা দরকার না, তারপরেও জেনে রাখার জন্য আপনারা শুনতে পারেন। কিন্তু পাঁচটি দুর্বল ব্যাংক লিস্টকৃত, আরও তিনটি ব্যাংকের পর্যালোচনা চলছে, নিরীক্ষা চলছে। নিরীক্ষা শেষে বোঝা যাবে সে ব্যাংকগুলোরও কী অবস্থা। তবে এবি ব্যাংক নাম প্রকাশ করেই দেই, এবি ব্যাংক অলরেডি এমন একটা পরিস্থিতিতে গিয়েছে, সেটি এই পাঁচটির সঙ্গে মিলিত হয়ে ঘুরে দাঁড়াতে না পারলে ব্যাংকের কার্যক্রম বন্ধের পরামর্শ বিশ্লেষকদের। অর্থাৎ এই নিউজের মাধ্যমে আপনারা জানতে পারবেন দুর্বল ব্যাংকগুলো বন্ধ করে দেওয়ার জন্য সুপারিশ করলেন বিশ্লেষকরা, আসলেই কি দুর্বল ব্যাংকগুলো বন্ধ করে দেওয়া হবে কি না। টাকা ছাপিয়ে দেওয়ার পরেও ঘুরে দাঁড়াতে না পারায় একীভূত করার হচ্ছে এক্সিম ব্যাংক সহ দেশের পাঁচ ব্যাংক। শুধু এই পাঁচ ব্যাংক নয়, নিবিড় পর্যবেক্ষণে থাকা অন্য ব্যাংকগুলোর ব্যাপারেও বিশেষ সিদ্ধান্ত নিতে চায় অর্থ মন্ত্রণালয়। তবে একীভূতকরণের পরিবর্তে ঘুরে দাঁড়াতে না পারা ব্যাংকের কার্যক্রম বন্ধ করে দেওয়ার পক্ষে খাত বিশ্লেষকরা। অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের যে পরিকল্পনা একীভূত করার, সেই একীভূত করার পরিকল্পনাটা ঠিক কি না এই বিষয়ে খাত বিশ্লেষকরা পরামর্শ করেছে। সেখান থেকে একটি বিষয় উল্লেখ করা হয়েছে যে ব্যাংকগুলোকে টাকা দিয়েও যদি ঘুরে দাঁড়াতে না পারে, সেই ব্যাংকগুলো আর রেখে কোনো লাভ নেই, ব্যাংকগুলো বন্ধ করে দেওয়ার কথা উল্লেখ করেছেন খাত বিশ্লেষকরা। খেলাপি ঋণ, মূলধন ঘাটতি, সুশাসনের অভাব, রাজনৈতিক হস্তক্ষেপ সহ নানা কারণে বিপর্যস্ত দেশের ব্যাংকিং খাত। কমছে গ্রাহকদের আস্থা। অবস্থার উত্তরণে কয়েক মাস আগে প্রায় সাতাশ হাজার কোটি টাকা ছাপিয়ে দেওয়া হয় এক্সিম, ফার্স্ট সিকিউরিটি, ইউনিয়ন সহ দুর্বল পাঁচ বেসরকারি ব্যাংকে। তাতেও ঘুরে দাঁড়াতে না পারায় ব্যাংকগুলোকে এবার একীভূত করতে চাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। এজন্য দরকার হতে পারে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, যার মধ্যে বিশ হাজার কোটি টাকাই সরকারের কাছে চাইবে বাংলাদেশ ব্যাংক। বাকি অর্থ চাওয়া হবে আমানত বিমা তহবিল সহ আইএমএফ, বিশ্ব ব্যাংকের কাছে। এছাড়া একীভূত করার আগেই এসব ব্যাংকের সব শেয়ার শূন্য করার পাশাপাশি ফেরত দেওয়া হবে ক্ষুদ্র আমানত। এ বিষয়টি অনেক সুন্দর। ক্ষুদ্র আমানতগুলো ফেরত দেওয়া হলে দেশের যারা নিম্ন আয়ের লোকজন এই সকল ব্যাংকে অর্থ জমিয়েছিল, আমানত হিসেবে রেখেছিল, সেই টাকাগুলো যদি ফেরত দেওয়া হয় তাহলে তাদের এটি বড় একটি সুবিধা।
বাংলাদেশ ব্যাংকের সহকারী মুখপাত্র শাহরিয়ার সিদ্দিকী বলেন, ডিপোজিট ইন্স্যুরেন্স অনেক টাকা আছে, সরকার চাইলে বা বাংলাদেশ ব্যাংকের বিবেচনায় কিছু কমে কমিটমেন্ট দরকার হলে সেখান থেকে কিছু টাকা ট্রান্সফার করে নেওয়া যায়। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, ধরুন A B R C bank একীভূত হচ্ছে, সাধারণ মানুষের কাছে এ বি ও সি এর শেয়ার রয়েছে, এর তিনটি কোম্পানির শেয়ারের অভিহিত মূল্য একই, কিন্তু বাজার মূল্য তো এক না, তখন বাজার মূল্যকে অ্যাভারেজ দিয়ে একই আনা হবে। এদিকে বিশেষ নজরে রাখা আরও কয়েকটি ব্যাংকের ব্যাপারেও বিশেষ ভাবনার কথা জানিয়েছে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তবে একীভূতকরণে ব্যাংক খাতে বিদ্যমান সমস্যার সমাধান দেখছেন না আর্থিক খাত বিশ্লেষকরা। এ বিষয়ে বিআইবিএমের সাবেক মহাপরিচালক তৌফিক চৌধুরী বলেন, এগুলোর পেছনে সরকার কেন আবার টাকা দেবে? কিছুদিন আগে সাপোর্ট দেওয়ার পরেও কি ব্যাংকগুলো ঘুরে দাঁড়িয়েছে? তাই এগুলোকে সাপোর্ট না দিয়ে বরং তাদের কাছ থেকে একটা রিকভারি পরিকল্পনার সময় নিয়ে ছেড়ে দেওয়া উচিত। এর মধ্যে ঘুরে দাঁড়াতে পারলে পারবে, আর না পারলে বন্ধ করে দেওয়া হবে। এরকম বিশ্লেষকরা আরও তথ্য দিয়েছে। এই তথ্যের উপরে হয়তো যদি বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং অর্থ উপদেষ্টা সহ ব্যাংক খাতের সকল সংশ্লিষ্টরা এই বিষয়টি আমলে নিয়ে বিবেচনা করে, তাহলে হয়তো দুর্বল ব্যাংকগুলো বন্ধ হয়ে যেতে পারে। যাই হোক, আমরা আশা করব এই নিউজটি যারা দেখলেন তাদের মতামত জানার, তারা অবশ্যই মতামত দিবেন আসলে নিউজটির যে বিশেষত্ব, এ বিশেষত্ব ঠিক আছে কিনা, ব্যাংকগুলো বন্ধ করে দেওয়া উচিত নাকি একীভূত করা উচিত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।